আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ চারই ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো দুই হাজার ছাব্বিশ সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। তো আবেদনের তো আবেদন একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ ট্রেড এবং টেকনিক্যাল ট্রেড টিটি এবং অন্য টেকনিক্যাল ট্রেড আবেদন করতে পারবেন। এছাড়াও বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যদের সেনা সদস্যদের সন্তান, এসএস এবং টিটিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। তো এখন আমরা দেখব কি কি যোগ্যতা লাগবে আবেদনের জন্য। তো যোগ্যতা: সাধারণ ট্রেড পুরুষ ও মহিলা, বয়স একে ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখে সতেরো বছরের কম এবং বাইশ বছরের বেশি হবে না, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষা ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো আমরা দেখলাম সাধারণ ট্রেডের জন্য আমাদের আমাদের লাগবে এসএসসি পাশে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এখন আমরা দেখব টেকনিক্যাল ট্রেডের জন্য পুরুষ ও মহিলা বয়স। টেকনিক্যাল ট্রেডের জন্য পুরুষ ও মহিলা বয়স বয়স একে ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখে সতেরো বছরের কম এবং তেইশ বছরের বেশি হবে না। তো টেকনিক্যাল ট্রেডের জন্য এটা একটি এক বছর বাড়ানো হয়েছে, সেক্ষেত্রে টেকনিক্যাল ট্রেডের জন্য শুধুমাত্র, আর সাধারণ ট্রেডের জন্য বাইশ বছর করা হয়েছে। তো তারপর আমরা দেখতে পাচ্ছি শারীরিক মাপ। তো আপনারা এই সার্কুলারটি একটু দেখে নেবেন, শারীরিক মাপ যোগ্যতা কী কী চাইছে। তো এরপরে দেখতে পাচ্ছি, তো এখানে দেখতে পাচ্ছেন টেবিল, টেবিল এক, এখানে দেখতে পাচ্ছেন তারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন, সেক্ষেত্রে এটা দরকার বেশি প্রয়োজন, বেশি গুরুত্বপূর্ণ। তো যে টেবিলটা দেখতে পাচ্ছেন টেবিল ওয়ান, পরীক্ষার কেন্দ্র এক্সাম সেন্টার এখানে দেওয়া আছে। তো পরীক্ষার এক্সাম সেন্টার কোড, তো আমরা যারা যেখানে পরীক্ষা দিব, যে সেন্টারে পরীক্ষা দিব, এখানে এই কোডটি লিখতে হবে মেসেজ অপশনে গিয়ে। তারপর এখানে দেখতে পাচ্ছেন টেকনিক্যাল ট্রেডের নাম, তো এখান থেকে ড্রাই ডিবিআর যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে ট্রেড কোড দিতে হবে ডিবিআর। তো এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভিংয়ে যারা আবেদন করবেন সেক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা ট্রেড কোর্স এখানে লেখা আছে কি কি যোগ্যতা লাগবে যারা টেকনিক্যাল ট্রেডের জন্য আবেদন করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন জেলা কোড, এখানে দেখতে পাচ্ছেন সকল জেলা কোড এখানে দেওয়া আছে। তো আপনারা কিভাবে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন করবেন সেই নিয়ম আমি একটু দেখিয়ে দিচ্ছি। পুরুষ ও মহিলা একই একই নিয়ম কিভাবে এস এম এসটি করতে হয়। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে, তো প্রথমে আমরা সৈনিক লিখব, লেখার পর আমরা যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি বোর্ডের প্রথম তিনটি লেটার আমরা লিখে দিব। লিখে দেওয়ার পর আমরা রোল নম্বরটি লিখব।
S S C roll number. Roll নাম্বারটি লেখা শেষ হলে এসএসসি পাসিং ইয়ার, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট কোড। তো ডিস্ট্রিক্ট কোডটি লিখে আমরা সেন্ড করব ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। তো সেন্ড করার পর এখানে আমাদের ফিরতি একটি মেসেজ চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এখানে প্রার্থীর নাম চলে আসবে এবং তিনশো টাকা will be charge এবং পিন নাম্বার দেওয়া হয়েছে। তো আপনার ডিস্ট্রিক্টটি ডিস্ট্রিক্ট নাম ডিস্ট্রিক্ট নামটি চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন। তো আমাদের আবারই টাইপ করতে হবে, পিন নাম্বার দেওয়া হয়েছে। তো আমরা আবার পুনরায় টাইপ করব সৈনিক ইয়েস ইয়েস দিব। তারপর হচ্ছে আমাদের পিন নাম্বারটি লিখতে হবে। তারপর আপনার প্রার্থীর কন্ট্যাক্ট নাম্বারটি লিখতে হবে। লেখার পর আমরা আবারই সেন্ড করব। সেন্ড করলে আমাদের মোবাইল থেকে বা টেলিটক সিম থেকে রিচার্জ তিনশো টাকা কেটে নেওয়া হবে, কাটা হবে। তো আমাদের রিচার্জ তিনশো টাকা কাটা হলে আমাদের আরেকটি ফিরতি মেসেজ চলে আসবে, সেটাতে আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবো আবেদন করার জন্য। তো আমাদের এস এম এস কমপ্লিট। তো আমরা কিভাবে অনলাইনে ফর্ম পুরা করব সেটি আমি দেখিয়ে দিচ্ছি। ফর্ম পুরা করার জন্য আমাদের প্রথমেই সৈনিক স্পেস দিতে হবে, সৈনিক। তো আমরা সরাসরি সৈনিক লিখব। লেখার পর dot Teletalk dot com dot BD, তো এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। তো প্রথমে আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছি জেনারেল টেট। তো এখানে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ক্লিক টু অ্যাপ্লাই, এখানে আমরা ক্লিক করে দিব। তো এখান থেকে প্রথমে আমরা জেন্ডারটি চিনাবো। চিনানোর পর এখানে দেখতে পাচ্ছেন আমরা জেন্ডার চিনাবো মেল ফিমেল। তো এখান থেকে ইউজার আইডি, আমরা যে ইউজার আইডি পেয়েছি সেই ইউজার ইউজার আইডি এখানে দিয়ে দিব। তো প্রথমে আমি ইউজার আইডিটি এখানে টাইপ করে দিচ্ছি। এরপর পাসওয়ার্ড দেখতে পাচ্ছি, তো আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিব। তো আমরা পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে সাবমিট বাটন আছে, তো আমরা বাটনে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন সাবমিটে সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের একটি ফর্ম দেওয়া হয়েছে। তো আমরা এই ফর্মটি পুরো করব ফর্মটি পুরো করব। তো প্রথমে আমাদের এখানে দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেট নং, তো আমাদের জন্ম নিবন্ধন যে আছে সেটি আমরা রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিয়ে দিব। জন্ম নিবন্ধন সতেরো ডিজিট নাম্বার এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন এনআইডি, যদি আপনার এনআইডি থাকে সেক্ষেত্রে আপনি এনআইডি দিতে পারেন, যদি থাকে, না থাকলেও না দিলেও সমস্যা নেই। তো আমরা আপাতত দিচ্ছি না, আমাদের নেই। তারপর এখান থেকে আমাদের মোবাইল নাম্বারটি দিতে হবে। তো এখান থেকে মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি।
এরপর আমরা দেখতে পাচ্ছি father's name, father's name, father's status এবং মাদার্স নেম, মাদার্স স্ট্যাটাস এখান দিয়ে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মাদার্স নেম, যদি মা জীবিত থাকে তো অবশ্যই অ্যালাইভ দিবেন। অ্যালাইভ দিয়ে মাতার N I D card, N I D number এখানে দিয়ে দিবেন। এনআইডি নাম্বার অথবা স্মার্ট কার্ডের নাম্বার আছে সেটি এখানে দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফাদার্স নেম, তো ফাদার্স নেমের নিচে ফাদার স্ট্যাটাস, তো এখান থেকে বাবা জীবিত থাকলে, যদি পিতা জীবিত থাকে সেক্ষেত্রে অ্যালাইভ দিবেন। অ্যালাইভ দিয়ে এখানে দেখতে পাচ্ছেন এনআইডি এনআইডি নাম্বার চাওয়া হবে, তো এখান থেকে এনআইডি নাম্বার এখানে দিয়ে দিবেন। তো নিচে আমরা স্ক্রল করে দেখতে পারবো, এখানে দেখতে পাচ্ছেন রিলিজিয়ন, তো রিলিজিয়নটা কি, তো এখানে ধর্মটা চিনাতে হবে। তারপর হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে। তারপর হচ্ছে এখান থেকে হাইট, তো হাইটটা দিয়ে দিতে হবে। তো আমরা হাইটটা এখান থেকে দিয়ে দিব এবং কত ইঞ্চি এখান দিয়ে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওয়েট, ওজন কত কেজি এখান থেকে আমরা সিলেক্ট করে দেব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট কোড অটোমেটিক চলে আসবে। তো এখান থেকে আমরা আমাদের থানাটি চিনিয়ে দিব, থানা। তারপর হচ্ছে পোস্ট কোড, থানা কোড। তারপর হচ্ছে ভিলেজ, তো এখান থেকে আমাদের যে ভিলেজটি আছে সেটি আমরা দিয়ে দিব। এই যে এই পাঁচটি টার্ম টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে সেটি অবশ্যই নো দিব। তো এখানে দেখতে পাচ্ছি আমরা এসএসসি কোয়ালিফিকেশন, এখানে তথ্য চলে আসবে, অটোমেটিক চলে আসবে এসএসসিটি, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন এইচএসসি কোয়ালিফিকেশন, যদি আপনার এইচএসসি কোয়ালিফিকেশন থাকে তো অবশ্যই দিতে পারেন। তো এখান থেকে গ্রুপ চিনাতে হবে, বোর্ড এবং পাসিং ইয়ার, রোল নাম্বার এবং জিপি। যদি আপনি এইচএসসি পাস করে থাকেন দিতে পারেন, অপশনাল, দিলেও হবে না দিলেও চলবে। তো এইখান থেকে আমাদের অবশ্যই এই তিনটে টার্ম অ্যান্ড কন্ডিশন ইএস দিতে হবে। তো আমরা এটি ইএস দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা এটাও পড়ে নেবেন, সমস্যা নেই। তো আমি ইএস দিয়ে দিব।
তারপর এখানে দেখতে পাচ্ছেন ছবি। তো ছবির সাইজ হতে হবে তিনশো বাই তিনশো, তিনশো বাই তিনশো এবং একশো কিলোবাইট হতে হবে। তো আমরা ছবিটি কীভাবে সাইজ করব, আমি সরাসরি ফটোশপ থেকে সাইজ করব। তো এখানে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজে আমি ক্লিক করব। ইমেজ সাইজে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়েট দেওয়া আছে। তো আমরা ওয়েট দেব তিনশো এবং টিক মার্কটি উঠিয়ে এবং হাইট দিব তিনশো। তিনশো দিয়ে আমরা এটা ওকে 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 বাটনে ক্লিক করব এবং এই ছবিটি আমরা সেভ করে দেব। তো সেভ করা হয়ে গেলে তো আমরা এখান থেকে সরাসরি সিলেক্ট ফটো এখানে আমরা ক্লিক করব, ছবিটি চিনিয়ে দেব। তো আমরা ছবিটি চিনিয়ে দেব এখান থেকে। তো ছবিটি চিনানো শেষ। তো এখানে দেখতে পাচ্ছেন সাবমিট করার পূর্বে উপরোক্ত আবেদন ফর্ম প্রদানকৃত তথ্যসমূহ সাধারণ সাবধানতার সাথে যাচাই করে নিশ্চিত হয়ে নিন। সাবমিট করার পূর্বে কোনোভাবেই পরিবর্তন পরিবর্তন করা সম্ভব না। তো পরিবর্তন পরিবর্তন করা সম্ভব হবে না। তো আপনারা অবশ্যই দেখে নেবেন, তারপর সাবমিট করবেন। তো আমি সাবমিট করে দিলাম। তো সাবমিট করার পর আমাদের একটি ফর্ম দেওয়া হয়েছে, সামনে দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে। তো অ্যাডমিট কার্ডটি অবশ্যই ডাউনলোড করে রঙিন প্রিন্ট করবেন এবং ভবিষ্যতের জন্য সংরক্ষণ করবেন। তো এই অ্যাডমিট কার্ডটি আপনি যখন পরীক্ষা দিবেন সে তখন আপনার এই অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে। তো আমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেব। দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড ডাউনলোড, এই বাটনে আমরা ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলেই তো আমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। তো অবশ্যই আমরা এটা কালারিং প্রিন্ট আউট করে রাখবো। তো ডিয়ার ফ্রেন্ডস, দেখতে পারলেন কীভাবে সৈনিকে এস এম এস করতে হয়, এস এম এস করে কীভাবে অনলাইনে ফর্ম পড়া করতে হয়। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবেন।